গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকের খেলাটা তোমরা বুঝতেই পারছো কি হতে চলেছে। তো এখানে ফল আমি রেখে দেবো আমার হিসাব মতো সাজিয়ে। তো এদেরকে এখানে সেম যেরকম নিচে আছে সেরকমই সাজাতে হবে।
ওই হাত
যে সাজাতে পারবে তাকে একটা করে গিফট দেওয়া হবে, যেমন ফ্রুটি, ঠিক আছে?
তাতে
তো এখানে দুবার করেই হবে, চান্স পাবে, দুবারের বেশি খেলাটা করা যাবে না। খুব অল্প টাইমের মধ্যে খেলাটা আমরা রাখছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
রুটি ফুটি
Three, two, one, go!
ঠিক আছে
শালা লাভ দিয়েছে। ওই আমি নই,
তুই আমি জানি।
মারিয়াম, ফার্স্ট কি সাজানো আছে ওটা সাজিয়ে দিতে হবে।
জলদি কর।
আমি যেভাবে নিচে সাজিয়ে রেখেছি লম্বায় আসবে, লম্বায় এইরকম একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, লম্বা লম্বা।
হয়নি।
হয়নি, চল যা পিছনে।
আয়া মজা
পড়ে যাবে, পড়ে যাবে। হয়নি, চল যা পিছনে।
ইয়ে
নে সাইদ, হয়নি, চল যা পিছনে।
লে চল যা।
হয়নি, চল যা। হয়নি,
এই না, এখন নয়, মানে
করার জন্য।
ঠিক তো, চল যা পিছনে। এটাই ঠিক, একদম ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইলাম না।
চল যা পিছনে। হয়নি, চল যা পিছনে। ওই ঠিকই করেছিল ও আগে।
আগে
হ্যাঁ,
তিনটে
ফাইনাল, এটা
রাও।
ফাইনাল, ফাইনাল।
না না,
চ পিছনে চল যা। হয়নি,
বললাম না না।
আবার আবার
একদম চল যা পিছনে। এবার হয়নি, চল যা পিছনে, চলে আয় এখানে সামনে। ফাইনাল,
হ্যাঁ,
তিনটে।
ঠিক আছে, চলে আয় ধারে।
আমার তিনটা ঠিক হয়েছে, তার মানে আমাকে একটু এইটা ঠিক আছে।
দেখি ঠিক আছে।
তোফিকে আমি বলবোই না কোনটা কোনখানে।
হয়নি, চলে আয় ধারে। তো লাস্ট চান্স এবার।
উল্টা খালি এইদিকে চলে আয়।
দেখ তাহলে এখনো, হ্যাঁ
হয় না, চলে যা চলে যা।
হয়নি হয়নি।
আরে আরে
এই ভিডিওটাই কেউ পারলো না, তো সবাই মিস করলো এই ভিডিওটাই। এর আগের ভিডিওটাতেই মিস করেছে, এটাতেও মিস করলো। আজকে কেউ পারেনি, তোদের ব্যাড লাক আজকে, তাই তো? তোদের সব ব্যাড লাক, আজকে কেউ কিচ্ছু পারে না।
না না, সব সব তো খেলা আছে।
শক্ত খেলা, রোজই সহজ দিচ্ছি, আজকে শক্ত খেলা। তো নতুন আবার একটা ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।